আমরা অনেক সময় দেখি যে আমরা যখন শ্বাস নেই এবং শ্বাস ছাড়ি তখন দেখি আমাদের পেট উঁচু হচ্ছে এবং পেট নিচু হচ্ছে। কেন এই পেট উঁচু এবং নিচু হচ্ছে তার পেছনে কিছু কারণ আছে, সেটা পেছনে পুরোপুরি এই ডায়াফ্রামের কাজ। তো সেটাই আজকে আমরা তোমাদেরকে বলবো। এই ডায়াফ্রাম এর আগের দিন আমি তোমাকে মুখে বুঝিয়েছিলাম, তো আজকে আমি তোমাকে পুরো ডায়াগ্রামের দ্বারা আমি তোমাকে বোঝাবো। দেখো, আমি পুরো ডেফিনেশনটা দিয়েছি না এটা কি না কি, আমি যেটা ডায়াফ্রাম সেটার বিষয়ে আজকে তোমাদেরকে বলবো। দেখো, এটা হচ্ছে নাক, এটা হচ্ছে মুখ, দুটো নাক এবং মুখ দিয়ে আমরা ঢুকছে। ঢোকার পরে ফার্স্ট থাকে ফেরিংস, তারপরে লেরিংস, তারপরে হচ্ছে হলো ট্র্যাকিয়া, এখানে চলে আসলো ট্র্যাকিয়া, তারপরে চলে আসলো কি এটা আমাদের লাংস, ঠিক আছে, আমাদের ফুসফুস। তো এই ফুসফুসের মধ্যে কি হচ্ছে, আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি মুখ দিয়েও নিঃশ্বাস নিচ্ছি, কখনো আবার নাক দিয়েও নিঃশ্বাস নিচ্ছি। তো এই যে মুখ এবং নাক দিয়ে নিঃশ্বাসটা পুরো পুরো চলে আসলো এইখানে, ঠিক আছে, এইখানে। তো ব্যাপারটা ছিল তাহলে পরে এই যে আমাদের ডাই ডাইগ্রাম কী হয়, ডায়াফ্রামের কাজ কি, তাই তো? আর এই ডায়াফ্রামের নিচে থাকে পেট, ওকে। আর ডায়াফ্রাম মানে হচ্ছিল একটা মাংসপেশি, ঠিক আছে, একটা মাংসপেশি। এই মাংসপেশিটা আমাদের কি সাহায্য করে? এই মাংসপেশিটা আমাদের শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে সাহায্য করে। আমরা যে করে নিচ্ছি আর এরকম করে ছাড়ছি, এটার পুরোপুরি কাজ কি করে, এই হচ্ছে হলো ডায়াফ্রাম, ঠিক আছে। ফুসফুস, আমরা বলো কি ফুসফুস কাজ করে না, ফুসফুসকে ফুসফুস তো শুধু হাওয়াটা নিচ্ছে, এই নেওয়াচ্ছে কে এবং ছাড়ছে কে, এ পুরোপুরি কাজ করে এই ডায়াফ্রামটা, এই মাংসপেশিটা। এই মাংসপেশিটা কি হয়, যখন এরকম করে শিকড়িত হয়ে যায়, মানে কি নিচের দিকে নেমে যায়, এই যখন নিচের দিকে নেমে যায় তখন শ্বাসটা এসে পুরো চারিদিকে, আমরা যখন শ্বাস নিচ্ছি শ্বাস নিয়ে পুরো ফুসফুসের মধ্যে ছড়ে যাচ্ছে, ঠিক আছে। আবার যখন এ নিচ থেকে যখন উপর দিকে যে চাপ দেবে, ঠিক আছে, যখন আমরা নিচ নিচের দিকে যাবো তাহলে কি ওটা জায়গা পাচ্ছে, আর যখন এভাবে চাপ দিচ্ছে তখন কি হচ্ছে, এখান থেকে ফুসফুসটা আবার নাক দিয়ে বেরিয়ে আসছে, ঠিক আছে, নাক এবং মুখ দিয়ে বেরিয়ে আসছে। তো এই যে নিচ্ছি এবং ছাড়ছি আমরা অনবরত, সেটা কাজ করছে কি, সেটা হচ্ছিল আমাদের এই ডায়াফ্রামটা। এই ডায়াফ্রামের জন্য আমরা যখন ঘুমিয়ে থাকি তখন দেখবে আমাদের পেট এরকম করে উঁচু হচ্ছে এবং পেট নিচু হচ্ছে, পেট উঁচু হচ্ছে, পেট নিচু হচ্ছে। তাহলে এই ডায়াফ্রামটা পুরোপুরি কী করছে আমাদের শ্বাস নিতে, আমাদের কিন্তু ফুসফুসের তো শুধু জায়গাটা করছে, কিন্তু আসল কাজ কী করছে ডায়াফ্রাম, আমাদের শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়াতে। এই ডায়াফ্রামটা আমাদের খুবই জরুরি, ঠিক আছে। অনেক সময় কী হয়, সিট গাড়িতে যখন গাড়ি আমরা চালাই, ঠিক আছে, চার চাকা, তখন বলে যে সিট বেল্ট পরতে। অনেক সময় কী হয়, একটা মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়ে দেখবে কোনো রক্ত বেরোনি কিছু হয়নি, মারা গেছে। কেন মারা যায়? এই ডায়াফ্রামে লাগার জন্য ধুপ করে গিয়ে এইখানে লাগে, লেগে এই ডায়াফ্রামটা ভেঙে যায়। কখনো কখনো মানুষের যদি এইখানে যদি তুমি মারো এই জায়গাটা, ঠিক আছে, এটা হলো এইখানে যে হাড়টা আছে সেই হাড়টা ডায়াফ্রামের সাথে লেগে আছে, এইখানে যদি মারো দেখবে অনেক সময় না দম নিতে পারবে না, ঠিক আছে। কেন দম নিতে পারে না? কারণ ওইখানে লেগে যায়, ঠিক আছে, এই ডায়াফ্রামে লেগে যায়। ডায়াফ্রাম বলে ভাই আমি আমি কাজ করবো না, যা তুই আমাকে মারছিস তো, যা আমি কাজ করবো না, ছেড়ে দেবো, তখন কি শ্বাস নিতে পারে না। বুঝতে পেরেছো? আশা করি ডায়াফ্রামের কাজটা কি তোমরা আশা করি বুঝতে পেরেছো।